আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো। শিউলি ঝরা সকাল, শিশির ভেজা দূর্বা ঘাস, নদী তীরে সাদা কাশফুল, মেঘমুক্ত নীল আকাশে সাদা মেঘের ভেলা, এ যেন প্রকৃতির এক অনন্য রূপ। এই রূপ ষড়ঋতুর তৃতীয় কন্যা শরতের। প্রকৃতির এই স্নিগ্ধ আর মনোরম রূপের শরতে তোমাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিশুতোষ অনুষ্ঠান রঙিন পৃথিবীতে। আমাদের আজকের অনুষ্ঠানমালা সাজানো হয়েছে শরৎকাল নিয়ে গান, কবিতা ও নৃত্য পরিবেশনা দিয়ে। গ্রীষ্মের দাবদাহ আর বর্ষার অবিরাম ধারার পর শরৎ নিয়ে আসে মনোমুগ্ধকর প্রকৃতি আর প্রশান্তির ছোঁয়া। আকাশে উড়ে বেড়ায় নরম তুলোর মতো মেঘ। এ সময় ফোটে শিউলি আর কাশফুল, ঝাঁক বেঁধে উড়ে যায় অনেক পাখি। বিলের পানিতে ফোটে পদ্ম আর শাপলা। আমাদের প্রথম পরিবেশনা একটি দলীয় আবৃত্তি।
ফুলের বনে রঙের মেলা, সাত সকালে একই শিউলি ফুলের গন্ধে মাতাল শরৎ এলো নাকি।
স্বচ্ছ সরোবরের জলে স্বর্ণ কমল হাসে, দূর্বা শ্যামল ঘাসের মাথায় রোদের ঝলক ভাসে।
বৃষ্টি ধোয়া আকাশ যেন নীলের চেয়ে নীল, মন ছুটে যায় তেপান্তরে আহ্লাদে ঝিলমিল।
আমন ধানের ক্ষেতের আলে পলিমাটির ঘ্রাণ, কচি রোদের গন্ধে মিশে আকুল করে প্রাণ।
রাতের আধার দূর করে দেয় চাঁদের মিষ্টি হাসি, আকাশ ভরা তারার মেলা ছন্দ রাশি রাশি।
শারদীয়া জোছনা মাখা রাতের নিরালায়, চাঁদের হাসি ফুলের রাশি ঝলক দিয়ে যায়।
শারদীয়া জোছনা মাখা রাতের নিরালায়, চাঁদের হাসি ফুলের রাশি ঝলক দিয়ে যায়।
আবাহনী সুরে সুরে গান ধরেছে পাখি, আগমনী বার্তা শুনি শরৎ এলো নাকি।
শরৎ আসে দূর্বা ঘাসে, শিশির হাসে ফিক,
রোদের সোনা যায় না গোনা, ভরলো চারিদিক, খুশির গাড়ি দিচ্ছে পাড়ি, কু ঝিক ঝিক ঝিক, কু ঝিক ঝিক ঝিক।
দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আজ নিক।
শরৎ আসে ধীর বাতাসে, শিউলি ঝরে ঝুর,
নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর।
নদীর পাশে কাশের রাশি কি উল্লাসের সুর,
বুকের মাঝে বাজনা বাজে ঢ্যামকুড়া কুরকুর,
ঢ্যামকুড়া কুরকুর,
ঢ্যামকুড়া কুরকুর। শরৎ আসে চতুর্পাশে শুনছি কিসের ডাক,
চিত্ত চাতাল নৃত্য নাচে হৃদয় হতবাক।
মত্ত মাতাল উথাল পাথাল তাক দিনাধিন তাক, তাক দিনাধিন তাক, তাক দিনাধিন তাক।
প্রাণের পাতায় খুশির খাতায় মনকে মাথায় ঢাক। শরৎ আসে কি উচ্ছ্বাসে কাঁপছে নদীর জল,
পাখনা মেলে বেড়ায় খেলে প্রজাপতির দল।
বাজলো কাসর, সাজলো কাসর,
চল রে সবাই চল, মন গালিচায় বন বাগিচায় নামলো খুশির ঢল।
শরৎ আসে কি বিশ্বাসে আনবে সুখের রেশ,
দেখবো কবে এমন হবে হাসছে সবাই বেশ।
গরিব দুঃখী সবাই সুখী দুঃখ কষ্ট শেষ,
গরিব দুঃখী সবাই সুখী দুঃখ কষ্ট শেষ।
কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ, নাচবে সারা দেশ, নাচবে সারা দেশ।
এদিকে আমাদের ছোট্ট বন্ধুরা লাল শাড়ির সাথে রেশমি চুড়ি আর পুঁতির মালা পরে কোথায় যাচ্ছে? আরে ওরা তো দেখি হেলে দুলে সর্ষে ক্ষেতের দিকে যাচ্ছে। তাদের চুড়ির শব্দ ও কোমরের বিছা বাতাসকেও যেন উতলা করে তুলছে। বন্ধুরা, এবারে উপভোগ করব একটি লোকজ নৃত্য।
লাল শাড়ি পিন্দি বালা, গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়। হেলিয়া দুলিয়া হাতে সরিষার হলদা মাঠে, শাড়ির রং লাগলো সারা গায়। লাল শাড়ি, লাল শাড়ি পিন্দি বালা, গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়।
উপাল বাতাস ঝেড়ে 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 ঝেড়ে, হাতে যে তার কাচের চুড়ি। উপাল বাতাস ঝেড়ে ঝেড়ে, হাতে যে তার কাচের চুড়ি, একটু দোলায় রিনি ঝিনি সুর তোলে হাওয়ায়। থমকি ছমকি হাঁটে কাশিয়ার সাদা মাঠে, থমকি ছমকি হাঁটে কাশিয়ার সাদা মাঠে, চুড়ির সাথে নাচে সে হাওয়ায়। লাল শাড়ি লাল শাড়ি পিন্দি বালা, গলাত দিল পুঁথির মালা, সোনার নুপুর দিল সোনার পায়। ধরলা নদীর অথৈ পানির ঢেউয়ে ঢেউয়ে কানাকানি, কোমরে তার বিছাখানি। ধরলা নদীর অথৈ পানি, কোমরে তার বিছাখানি, কাল ভুজঙ্গের ফনায় যেন বিজলি চমকায়। হেলিয়া দুলিয়া হাঁটে সরিষার হলদা মাঠে, হেলিয়া দুলিয়া হাঁটে সরিষার হলদা মাঠে, শাড়ির রং লাগলো সারা গায়। লাল শাড়ি লাল শাড়ি পিন্দি বালা, গলাত দিল পুতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়। হেলিয়া দুলিয়া হাঁটে সরিষার হলদা মাঠে, শাড়ির রং লাগলো সারা গায়। চুড়ির সাথে নাচে সে হাওয়ায়, শাড়ির রং লাগলো সারা গায়।
শরতের আকাশে দীপ্তিমান নীলের আভা আমাদের মনে গভীর অনুভূতির জন্ম দেয়। ভোরবেলা সবুজ প্রান্তরে কচি ধানের ডগায় দেখা দেয় রোদের ঝিলিক। দূরের কোনো মন্দিরে ঘণ্টাধ্বনি ছড়িয়ে পড়ে সন্ধ্যাবেলায়। রাতের আকাশে ওঠে এক ফালি চাঁদ, যা মায়াবী চাঁদের আলোয় মনকে করে উদাসীন। এবারে শুনবো একটি দলীয় আবৃত্তি।
নীল আকাশে সাদা সাদা মেঘ উড়ে যায় শরতে, নরম রোদে চোখ জুড়ে যায় শিশির ভেজা শরতে।
শান্ত নদীর প্রান্ত ঘেঁষে কাঁপছে সাঁতার চন্দনা, কাশফুলের ওই শুভ্র ঠোঁটে করছি শরৎ বন্দনা।
ফুলকুল তুল তুল গা ভেজা শিশিরে, বুলবুল মশগুল কার গান গাহিরে। তোর পর উঠে পর রাত ভোর দেখ না, হাত তুলে প্রাণ খুলে স্রষ্টারে ডাক না। ঝিকমিক দশ দিক নাই পিক পাপিয়া, সাদা বক চক চক উড়ে যায় ডাকিয়া। ঝিল ঝিল খিল খিল লাল নীল বরণে, গাছে গাছে ফিঙে নাচে চঞ্চল চরণে। ভেজা ভেজা তাজা তাজা শেফালির সুবাসে, শিশুদল কোলাহল করে নানা হরষে। টিকদার জরিপার শ্যামশাড়ি অঙ্গে, এলো কেশে এলো হেসে শরৎ এ বঙ্গে। ফিসফিসিয়ে বলল শরৎ, পাওনি খোলা চিঠি। শিউলি ডগায় জাফরানি রং, হাসছে মিটি মিটি। কাশ দেখনি কেমন ছেলে, লাগলো যেন ধাঁধা। বইয়ের পাতায় শুধুই পড়া কাশফুলেরা সাদা।
মেঘবালিকা আকাশ নীলে দৌড়ে বেড়ায় একই, মুগ্ধ হয়ে ছাদ বাড়িতে একটু আকাশ দেখি।
ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর, বাজবে ঢুলক কবে? এই শরতে বাদ্য বাজায় ঢুলি পাড়ার সবে।
সাদা মেঘ উড়ে যায়, ছড়া গান জুড়ে যায়, ছোট ছোট শিশু আর বড়তে। শরতে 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 বনে পাতা ঝরে যায়, পাখি গান করে যায়, ছবি এঁকে মনের পরতে। শরতে শরতে শরতে
মাঝি নাও বেয়ে যায়, ভাটিয়ালি গেয়ে যায়, জল লাগে জৈব জড়তে।
শরতে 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 কাশে বায়ু দুলে যায়, বক ডানা তুলে যায়, কাকলিতে মাতে টিয়া ভরতে। শরতে শরতে শরতে।
আমাদের এই দেশ, আমাদের এই জন্মভূমি যেন কোনো শিল্পীর তুলির নিখুঁত আঁচড়ে আঁকা। এই দেশের শাশ্বত সৌন্দর্যের কোনো তুলনা হয় না। সোনালি ফসলের মাঠে কৃষকের হাসি, পাখি আর আকাশের মিতালি, মাটি ও মানুষের এমন ভালোবাসা আর কোথাও নেই। বন্ধুরা, এবারে শুনবো ছোট্ট বন্ধুদের কণ্ঠে একটি দেশপ্রেমের গান।
শত স্বপ্নের দেশ আছে পৃথিবী জোড়া মানচিত্রে, শত শিল্পীর রূপ আছে রং বাহারের বৈচিত্র্যে। শত স্বপ্নের দেশ আছে পৃথিবী জোড়া মানচিত্রে, কত শিল্পীর রূপ আছে রং বাহারের বৈচিত্র্যে। আমার দেশের মতো দেশ যেন আর হয় না, যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। আমার দেশের মতো দেশ যেন আর হয় না, যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। সোনালি ধানের মাঠ, কৃষকের স্বপ্ন দোলে, ফসলের সম্ভার, সুখময় ছন্দ তোলে। শাশ্বত রূপসী কল্পনা সে, যার রূপে বিভাস হয় না। আমার দেশের মতো দেশ যেন আর হয় না, যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। পাখি আর আকাশে চিরদিন মিতালি চলে, হৃদয়ের গভীরে স্বাধীন এক সূর্য জ্বলে। মাটির মানুষের ভালোবাসা শত আঘাত এলেও শেষ হয় না। আমার দেশের মতো দেশ যেন আর হয় না, যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। শত স্বপ্নের দেশ আছে পৃথিবী জোড়া মানচিত্রে, কত শিল্পীর রূপ আছে রং বাহারের বৈচিত্র্যে। আমার দেশের মতো দেশ যেন আর হয় না, যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। যার কাহিনী বলে কখনো শেষ করা যায় না। যার কাহিনী বলে কখনো
মায়ের কাছে শেখা প্রথম বুলি মাতৃভাষা বাংলা আমাদের সকলের কাছে পরম প্রিয়। এই ভাষায় কথা বলে আমরা যে শান্তি ও তৃপ্তি পাই তা অন্য কোনো ভাষায় কথা বলে পাওয়া যায় না। এই ভাষা আমাদের গানের ভাষা, প্রাণের ভাষা, এই ভাষা আমাদের ভালোবাসা। বন্ধুরা, আমাদের শেষ পরিবেশনা খঞ্জনি আর ঢোলের তালে একটি নৃত্য পরিবেশনা।
ও বাজা খঞ্জনি, ও বাজা খঞ্জনি, জুরি নুপুর কাশি বাঁশি ঢোল। ও বল রে প্রাণের সুরে গানের সুরে বাংলা মায়ের বল। মন রে মন পাগল, ও রে মন পাগল, মন রে মন পাগল, ও রে মন পাগল, বাজা খঞ্জনি জুরি নুপুর কাশি বাঁশি ঢোল। ও মন প্রাণ খুলিয়া ভাবরে, এমন ভাটির সুরে মাটির কথা কোথায় গেলে পাবো রে। এই অঙ্গরে মৃদঙ্গ করে সুরের জাদু তোল, এই অঙ্গরে মৃদঙ্গ করে সুরের জাদু তোল। বল রে প্রাণের সুরে গানের সুরে বাংলা মায়ের বল। মন রে মন পাগল, ওরে মন পাগল, মন রে মন পাগল, ওরে মন পাগল, বাজা খঞ্জনি জুড়ি নুপুর কাশি বাঁশি ঢোল। ও মন কোন ভাষাতে পাবি তুই এমন লালন ফকির পাগলা কানাই ছেড়ে কোথায় যাবি তুই? এই অন্তরে অনন্ত সুধা মায়ের স্নেহ কোল, এই অন্তরে অনন্ত সুধা মায়ের স্নেহ কোল। বল রে প্রাণের সুরে গানের সুরে বাংলা মায়ের বল। মন রে মন পাগল, ওরে মন পাগল, মন রে মন পাগল ওরে মন পাগল, বাজা খঞ্জনি জুরি নুপুর কাশি বাঁশি ঢোল, বাজা খঞ্জনি জুরি নুপুর কাশি বাঁশি ঢোল, বল রে প্রাণের সুরে গানের সুরে বাংলা মায়ের বল। মন রে মন পাগল ওরে মন পাগল, মন রে মন পাগল ওরে মন পাগল, মন রে মন পাগল ওরে মন পাগল, মন রে মন পাগল ওরে মন পাগল।
বন্ধুরা, কবিতা, গান ও নৃত্য পরিবেশনা দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। ঘড়ি কাঁটা বলছে এখনই বিদায় নিতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও, পরবর্তী অনুষ্ঠান দেখতে ভুলো না কিন্তু। বিদায়।